আসসালামু আলাইকুম। আমার সামনে যে ফোনটা দেখতে পাচ্ছেন সে ফোনটার মডেল হচ্ছে আইটেল P450। তো এই ফোনটা ওয়াটার ড্যামেজ ছিল। ওয়াটার ড্যামেজ থাকার কারণে কাস্টমার অনেক দিন হয়তো ব্যবহার করছে, কয়েকদিন ব্যবহার করার পর দেখতেছে যে অনেকগুলো কিপ্যাড কাজ করে না, বাটন কাজ করে না। তো একই সিরিয়ালের 4-5টা বাটন কাজ করে না। তো আমার কাছে নিয়ে আসছে। তো আমি ফোনটা খোলার পর দেখতে পেলাম যে কিপ্যাডের নিচে কোনো ফাঙ্গাস পড়ে নাই, কিন্তু আইসিতে কিছুটা ফাঙ্গাস পড়ছে এবং ফাঙ্গাস পড়ার কারণে হয়তো আইসির নিচের বলগুলা সঠিকভাবে লাইন দিচ্ছে না, সেজন্য কিপ্যাড কাজ করতেছে না। তো আমি ফোনটা খোলার পর ভালোভাবে ওয়াশ করে ক্লিন করে তারপর আইসিটা একটু নাড়িয়ে দিয়েছি। তো এখন দেখবো যে ফোনটা ঠিক হয়েছে কিনা। যদি কিপ্যাড সঠিকভাবে সবগুলো কাজ করে তাহলে তো আলহামদুলিল্লাহ, আর কিছু করা লাগবে না আশা করি। আর যদি কিপ্যাড সঠিকভাবে কাজ না করে তাহলে হয়তো সিপিইউটা খুলে আবার রিবল করতে হবে। তো আমি ব্যাটারিটা লাগালাম এবং ফোনটা অন দিয়ে দেখবো। তো আমি ফোনটা অন দিলাম যে সমস্যার সমাধান হয়েছে কিনা। তো দেখতে পারতেছি আমার টুইজারের কারণে হয়তো সমস্যা করতেছে। তো আমি দেখতে পারতেছি যে মোটামুটি বাটনগুলো কাজ করতেছে এদিকের, বিশেষ করে এই লাইনের বাটনগুলোই কাজ করতো না, শুধু পাওয়ার বাটন বাদে। তো দেখলাম যে যেগুলো পাওয়ার বাটন বাদে এদিকে সাইডের 3, 6 হ্যাশ এগুলো কাজ করতো না। তো এখন দেখলাম যে কাজ করতেছে। তো আমি এখন ফোনটা স্টিলটা আবার লাগিয়ে নেব। যে স্টিলটা ছিল সেটা লাগানোর পর আমি ফোনটা ফিটিং দিয়ে আবার আপনাদের দেখাবো যে পুরোপুরি সমস্যাটার সমাধান হয়েছে কিনা। কারণ আমি কনফার্ম যে সমস্যাটার সমাধান হয়েছে, কারণ এই সাইডের বাটনগুলো একবারেই কাজ করতো না, অন্য সবগুলো ঠিক ছিল। তো আমি এখন স্টিলটা লাগিয়ে নেব, কারণ স্টিলটা যদি লাগানো থাকে অনেক সময় ধুলাবালু থেকে আইসিটা অনেকটা প্রোটেক্ট পায়। আপনারা যদি পারেন এটা খুব সুন্দরভাবে হিট দিয়ে খোলার চেষ্টা করবেন এবং অবশেষে এটা লাগিয়ে দেবেন যাতে অনেক দিন কাস্টমার এটা ইউজ করতে পারে। তো আমি সবসময় সেটাই করি বাটন ফোনের ক্ষেত্রে, যাতে ফোনের আইসি চেঞ্জ করার পর যাতে অনেক দিন চলে। তো এটা হালকা করে লাগিয়ে দিলেও হয়, যাতে ধুলাবালুটা থেকে একটু নিরাপত্তা পায়। তো আমি এটা লাগিয়ে নিচ্ছি।
তো লাগানোর পর এখন আমি উপরে একটা ইয়ে থাকে যে পেপারটা, ওইটা লাগিয়ে নিলাম। এখন আমি ফোনটা তো এটা ভালোভাবে লাগানোর পর আমি ফোনটা অন দেব, অন দিয়ে দেখাবো যে ফোনের সমস্যার সমাধান হয়েছে কিনা। তো এটা চতুর্দিকে লাগালে একটু শক্তপোক্ত হয়ে লাগে, তো আমি লাগিয়ে ফেললাম অলরেডি। তো এখন ফোনটা অন দিলাম, দেখবো যে কিপ্যাড সবগুলো কাজ করে কিনা। তো আশা করি দেখতে পারতেছেন যে কিপ্যাড সবগুলো কাজ করছে এবং পুরোপুরি সবগুলোই ঠিক আছে। তো যারা আমার ভিডিওটি দেখতেছেন অবশ্যই আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন নিত্য নতুন ভিডিও।